টেস্টোস্টেরন লেভেল যখন আপনার বেড়ে যাবে, আপনার শরীরে কিন্তু এনার্জি বেড়ে যাবে, আপনার শরীরে কিন্তু তাকত বেড়ে যাবে, আপনার শরীরে কিন্তু যে কোনো কাজ করার জোশ বেড়ে যাবে। কিন্তু এই জোশটা বন্ধুরা অন্য জায়গায় প্রয়োগ করবেন না, জিমের মধ্যে ব্যবহার করুন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে একটা আমি ভালো ইনফরমেশন দিতে চলেছি, তবে একটা কাজ করে খুব জোশে আসি। তার মেন উদ্দেশ্য আমি একটা বলবো বন্ধুরা, কেন জোশে আসি, কি কারণে, সবকিছু ডিটেলসে খুলে বলবো। তাই ভিডিওটা শুরু থেকে লাস্ট দেখুন, কোনো কাটাকাটি করবেন না, কোনো স্কিপ করবেন না। আপনাদের জন্য ওকার ভিডিও বানাতেছি, খুবই ইম্পর্টেন্ট ভিডিও বন্ধুরা। তো ভিডিও বেশি দেরি না করে শুরু করছে আমাদের video, let's go to start. তো ফ্রেন্ডস, আমার কাছে তো কমেন্ট আসে আসে, তার ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা। অনেক ছেলে পেলে একটা কথা ভাবে আর আমাকে কমেন্ট করছিল, তো আমি ভাবছিলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবো বানাবো করতেছি, তো আজকে আমি বানাই দিই ভিডিওটা। তো বন্ধুরা, তার মেন যেটা আমি আজকে বলবো, কথা বলবো, সেটা হচ্ছে বন্ধুরা টেস্টোস্টেরন। একটা কথা বলবো বন্ধুরা, আমার শরীরে সেটা সব থেকে মেন ইম্পর্টেন্ট একটা এনার্জি বন্ধুরা, সেটা টেস্টোস্টেরন। মানে এই এনার্জিটা এতটাই ইনফরমেশন মানে ইম্পর্টেন্ট, যেটা আপনার শরীরকে একটু মানে ফুল পাওয়ার নিয়ে এসে আপনার শরীরে ফুল এনার্জি নিয়ে এসে আপনাকে জিম করার জন্য বা যে কোনো কাজ করার জন্য, কারণ আপনার শরীরে পুরো মন যাকে বলে পুরো ফোকাস, যে কাজটা আপনি করতে চান সেটা জিম হোক বা কোনো কাজে হোক না কেন, ওই কাজটাতে পুরোপুরি আপনার ভালো করে মন বসবে বা আপনার মানে পুরো এনার্জি থাকবে ওই কাজটাতে। বিশেষ করে বন্ধুরা অন্য কাজের কথা আমি বলছি না, তো আমি যেটা আজকে নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে জিমের ক্ষেত্রে। ইয়েস বন্ধুরা, জিমের ক্ষেত্রে ওই এনার্জিটা থাকা খুবই দরকার। সেটা মানে করো আপনারা বাড়িতে করুন জিম, মানে জিমের মধ্যে করুন, একটু রানিং করুন বা একটু যে কোনো এক্সারসাইজ করুন, সেই এনার্জিটা কিন্তু থাকা বিশেষ দরকার। অনেক লোকে এই এনার্জিটা অলরেডি নষ্ট করে ফেলেছে বা কারো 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 এই এনার্জিটা দিনের পর দিন নষ্ট হইতেছে। তার মেন উদ্দেশ্য বা মেন একটাই কারণ সেটা হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে এই এনার্জিটা নিয়ে আসতে লাগবে। তো সেটা এনার্জি কোথা থেকে পাবেন? সেটা হচ্ছে টেস্টোস্টেরন। মানে আপনার শরীরে যে এনার্জিটা মানে যেখান থেকে আসে বন্ধুরা, সেটা হচ্ছে টেস্টোস্টেরন। মানে সেটা কোথায় পাবেন? তো দেখুন বন্ধুরা, এটা যদি আপনারা এই এনার্জিটা গ্রো করতে চান, তো একটা কথা মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, আপনাকে নিয়ম রাখতে লাগবে ভালো করে। ইয়েস, নিয়ম, যে কোনো জিনিসের রুলস বা রেগুলেশন যদি না মানেন তো বন্ধুরা, সেই জিনিসটা কখনো মানে সফল হয় না। একটা কথা মনে রাখবেন, আপনার শরীরে যখন আপনারা ভাববেন যে আমি বডি বানাবো, আমার শরীরে এনার্জি নিয়ে আসবো, আমার শরীরে হাতির মতো শক্তি নিয়ে আসবো, তো আপনাকে সেরকম ভাবে চলতে লাগবে, সেরকম রুলস ফলো করতে লাগবে। জিমে আসলেন ফুল এনার্জিতে একটা দুটো ডাম্বল একবার দুবার মারলে শেষ, পুরো লুজার হয়ে যান। কেন? আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেল কম আছে, এর মাত্রা কম আছে, এনার্জির মাত্রা কম আছে, সেটা বাড়াবেন কি করে? ইয়েস বন্ধুরা, সেটার নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি, সেটা বাড়াবেন কি করে? অবশ্যই বাড়াতে পারেন, খুব সহজ ইজি বলবো, টেকনিক বলবো বন্ধুরা। তবে একটা কথা আমি বারবার বলি, আপনাকে ভিডিওটা পুরোপুরি দেখতে লাগবে। তো বন্ধুরা, বিশেষ করে শুরু করছে আমাদের পোল। দেখো বন্ধুরা, এই টেস্টোস্টেরন লেভেল কোথা থেকে বাড়বে, তার অনেক রকম মানে উপায় আছে বন্ধুরা। তো আমি আজকে আপনাদেরকে কয়েকটা শর্টকাট উপায় বলবো আর ভালো উপায় বলবো, সেটা দেখবেন আপনাদের ক্ষেত্রে কোনটা ভালো হয়, আপনারা অবশ্যই নিন। তো বন্ধুরা দেখুন, একটা কথা বলি, দেখুন একটা হচ্ছে আপনার মানে রুলস আমি আগে বলছিলাম, দ্বিতীয় নম্বর আপনার খাবার দাবার। ইয়েস বন্ধুরা, এই খাবার দাবারের মধ্যে আপনারা ভালো মতো পাবেন যে আপনার শরীরে এনার্জি কিরকম বুস্ট করে। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে বাদাম খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, মানে তারপর কিশমিশ খেতে পারেন, প্লাস কলা খেতে পারেন, আপেল খেতে পারেন। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি চান যে মানে ভালো করে তাড়াতাড়ি বাড়ার জন্য, তাহলে আপনারা বন্ধুরা টেস্টোস্টেরন ট্যাবলেটও নিতে পারেন, যেটা কি আপনারা এই ফটোর মধ্যে দেখতেছেন। তো বন্ধুরা আমি সাজেশন করি না যে আপনারা এটাও নেন, অনেক রকম ভালো ভালো কোম্পানি আছে, অনেক রকম ভালো ভালো প্রোডাক্টস আছে, আপনারা বাজারে রিসার্চ করতে পারেন। যদি আপনারা চান যে আমি তাড়াতাড়ি গেইন করি ভালো মতো সাপ্লিমেন্ট, অরিজিনাল সাপ্লিমেন্ট হতে, তাহলে আপনারা গেইন করতে পারেন। আমি এটা দেখালাম কেন বন্ধুরা, কারণ আমি এটা নিয়েছি, খেয়েছি, তো আমি ওই জন্য আপনাকে বললাম একদম ন্যাচারাল জিনিস। তাই বলে আপনারা এটাই নেবেন না যে আপনাদেরকে এটাই নিতে লাগবে, আপনারা আপনার ইচ্ছে মতো আপনারা বাজারে মার্কেট করে সার্চ করে দিতে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় নম্বর বন্ধুরা, আপনারা খাওয়া দাওয়া দুপুরে মনোযোগ রাখুন, খাওয়া দাওয়া ভালো করে খান, খাবার দাবার টাইম টু টাইম খান, ভালো মতো ফুড খান, বানানা খান, জুস খান, কলা খান, এগুলো খাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, সিগারেট, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলো এসব কখনোই খাবেন না, খৈনি টৈনি এগুলো আছে না, বিমল টেমল, আপনার টেস্টোস্টেরন লেভেল তো কমবে কমবে, প্লাস আপনার শরীরকেও ক্ষতি করে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যদি আপনার বডি বাড়াতে চান না, তো এগুলো আপনাকে কিন্তু ছাড়তে লাগবে। এই যে গাঁজা, ভাং, মদ, বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা, বিমল ফিমল, এই ক্যা এগুলো কি নাম সাম অত জানি না আমি, এগুলো একদম ছেড়ে দেন বন্ধুরা, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল খুবই ভালো থাকবে। মনে রাখুন, এটা আপনার কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা দরকার জিনিস, এনার্জি, এটা আপনাকে রাখতে লাগবে শরীরে। আমি বন্ধুরা উপায় এগুলো বললাম যে আপনারা কিভাবে এগুলো মানে গ্রো করতে পারেন। আপনারা ভালো মতো খাওয়া দাওয়া করুন, আর এনার্জিটা বাজে কাজে নষ্ট না করেন, আপনার ভালো কাজে ব্যবহার করুন, তাহলে এনার্জি আপনার ভালোই পাবেন। আর রুলসটা ভালো করে ফলো করুন বন্ধুরা, টেস্টোস্টেরন লেভেল যখন আপনার বেড়ে যাবে, আপনার শরীরে কিন্তু এনার্জি বেড়ে যাবে, আপনার শরীরে কিন্তু তাকত বেড়ে যাবে, আপনার শরীরে কিন্তু যে কোনো কাজ করার জোশ বেড়ে যাবে। কিন্তু এই জোশটা বন্ধুরা অন্য জায়গায় প্রয়োগ করবেন না, জিমের মধ্যে ব্যবহার করুন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। মনে রাখুন, শর্টকাটে বাড়ার জন্য টেস্টোস্টেরন বাড়ার জন্য আপনার ট্যাবলেট নিতে পারেন, প্লাস আপনারা ভালো করে ডায়েট ফলো করে বাড়াতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আপনার শরীরের ক্ষেত্রে। তবে মনে রাখবেন, ভুল কাজ ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। এটা আমি বারবার অনুরোধ করে বলে বডির সাথে বা শরীরের সঙ্গে কখনোই ছেলে খেলা খেলাবেন না। এটা একটা ভালো জিনিস, আপনারা ভালো করে ফলো করুন। তবে বন্ধুরা, আজকের ইম্পর্টেন্ট ভিডিওটা আমি এটাই বলতে চাইছিলাম যে ন্যাচারালি ভাবে আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়ান, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। তবে হ্যাঁ, একটা কথা বলি বন্ধুরা, আমি যে ট্যাবলেটের কথাটা বললাম, এটা যদি খান তো আপনার টেস্টোস্টেরন লেভেল তো তাড়াতাড়ি গ্রো করবে, কিন্তু আপনার তার সাথে সাথে বন্ধুরা আপনার একটু খারাপ থিঙ্কিংও আসবে। আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি খোলাখুলি বলবো না, কিন্তু এটা আপনাকে বন্ধুরা কন্ট্রোল করতে লাগবে। মনে রাখুন, এটা খুবই মানে ন্যাচারাল প্রোডাক্ট, আপনার শরীরকে হিট করে নিয়ে আসে, আপনাকে এগুলো কন্ট্রোল করতে লাগবে। আমি বারবার বন্ধুরা এটা সাজেশন আপনাকে দিলাম, আপনারা ভুল করবেন না, খারাপ জায়গায় এনার্জি নষ্ট করবেন না, এটা খুবই ইম্পর্টেন্ট। জিমে ব্যবহার করুন, অবশ্যই বডি হবে। তো বন্ধুরা একটা কথা বারবার বলি, আজকেও বলবো, বডি তাড়াতাড়ি হয় না, একটু সময় লাগে, ন্যাচারাল বডি বানাতে একটু সময় লাগে। আমার বডিটা বন্ধুরা ন্যাচারালি বডি, আমি ওটা বানাতে অনেক সময় নিয়েছি, তো আপনারাও সময় দিন আর বিশ্বাস রাখুন, অবশ্যই বডি হবে। দেখা হবে বা বন্ধুরা আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনার কোনো সমস্যা থাকলে, আপনার কোনো ডাউট থাকলে, আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনার যে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আমি আপনার প্রত্যেকটা কমেন্ট পড়ি বন্ধুরা, ইয়েস, প্রত্যেকটা কমেন্ট পড়ি। আর আমার যদি মনে হয় যে এই কমেন্টের উত্তর না দিয়ে সরাসরি ভিডিও বানা দরকার, তো অবশ্যই আমি সেই কমেন্টের ভিডিও বানিয়ে দিই বন্ধুরা। ইয়েস, আজকে যেমন ভিডিওটা বন্ধুরা একটা কমেন্টের নিয়ে হয়েছিল যে অনেকটা ভাই ছেলে বা দাদা আমাকে অনেক রকম ভাবে বলছো যে টেস্টোস্টেরন লেভেল কিভাবে বাড়াবো, এটা ইস্যুর মধ্যে একটা ভিডিও বানা। তো এর মধ্যে টেস্টোস্টেরন লেভেল শরীরের মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা না হলে আপনার বডি বানাতে পারবেন না। তাই বন্ধু টেস্টোস্টেরন লেভেল বাড়ার জন্য খুবই একটা সহজ পদ্ধতি আমি আজকে ভিডিওর মধ্যে বললাম, সেটা আপনারা হয়তো বুঝে গেছেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ ধরে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলে বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।